বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একদম একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। অনেক ছাত্রছাত্রীরা এই মুহূর্তে ভাবছো যে আমরা পাশ করতে পারবো না, ঠিক তাদের জন্য ছোট্ট একটা টিপস দেওয়ার জন্য তোমাদের সামনে আসা। এবং তার থেকে আরও একটা বড় কথা যে এই ভাবনাটা মাথার থেকে ভুলে যাও, কারণ ফেল কেউ করতে পারে না। কারণ অ্যাকচুয়ালি পাস নম্বর কত বা কত মার্কসে পাস সেটা যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু এটা পরিষ্কার তোমরা বুঝতে পারবে যে পাস নম্বর পাওয়াটা এতটাই সোজা। তাছাড়াও তোমাদের একটা কথা বলি, ইতিপূর্বে তোমাদের বেশিরভাগ আমরা আমাদের ছাত্রছাত্রীদের মন পর্যবেক্ষণ করে আমরা যেটা বুঝেছি তাতে করে একটু টাফ বা একটু কষ্টের যে সাবজেক্টগুলো যেগুলোতে পাশ করতে ছেলেমেয়েরা ভয় পায় সেটা হচ্ছে ম্যাথ, ইংলিশ আর ভৌতবিজ্ঞান। এই তিনটে সাবজেক্টে বেশিরভাগ দুর্বল ছাত্রছাত্রীরা মনে হয় এই তিনটে সাবজেক্টে রয়েছে। যদি এই ছাড়া অন্য কারো বা কারো কোন সাবজেক্ট দুর্বল মনে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্টে লিখো। তো যাই হোক, আমরা আমাদের যে ছাত্রছাত্রীদের দেখেছি তাদের মধ্যে বা যে কমেন্টগুলো পেয়েছি তাদের মধ্যে বিষয়ভিত্তিকভাবে আমরা দেখেছি যে এই তিনটে সাবজেক্ট বিশেষ করে ইংরেজি, অঙ্ক এবং ভৌতবিজ্ঞান, এই তিনটে সাবজেক্টে মোটামুটি একটু টেনশনে থাকে এবং অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টে মাধ্যমিকে খুব একটা ফেল হতে কিন্তু দেখাও যায় না, যে কারণে এই তিনটে সাবজেক্টেই কিন্তু মূলত ফেলের হারটা বেশি। কিন্তু আমরা যদি এই তিনটে সাবজেক্ট একটু লজিক্যালি বিচার করি তাহলে কিন্তু দেখতে পারবো যে আমরা এতে পাশ করাটা কোনো ফ্যাক্টরি নয়। কারণ এর আগে পরে আমি প্রত্যেকটা সাবজেক্টে দেখিয়ে দিয়েছি কি করে 30-40 মার্ক ইজিলি কিছু না পড়েও পাওয়া যায়। তোমরা প্রয়োজনে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারো। আর যেটা কোয়ারি তোমাদের যে স্যার অ্যাকচুয়ালি কত মার্ক আমাকে তুলতে হবে পরীক্ষার হলে, সেটা একবার একটু ছোট্ট করে মনে করিয়ে দিই। দেখো, আমাদের মোট 7টা সাবজেক্ট আছে, তোমরা ভালো করে জানো মোট 7টা সাবজেক্টে 700 মার্কের পরীক্ষা। তার মধ্যে 7টা সাবজেক্টে 70 মার্ক কিন্তু আমার প্রজেক্টের জন্য থাকে এবং এই প্রজেক্টের মধ্যে 70-এর মধ্যে ম্যাক্সিমাম 8, 9, 10 এভাবেই কিন্তু নম্বরগুলো স্কুলে দেয়। আমি মনে করলাম যারা দুর্বল প্রকৃতির ছাত্র তাদেরকে একটু খারাপ বলেই মনে করলাম, তাহলে তারা কিন্তু সেই সাবজেক্টগুলোতে 8-এর নিচে স্বাভাবিকভাবে পায় না। এবার আসা যাক স্যার একটা সাবজেক্টে পাস মার্ক কত। একটা সাবজেক্টে পাস মার্ক থাকে হচ্ছে 25, অর্থাৎ তোমার প্রত্যেকটা সাবজেক্টে ন্যূনতম 25 করে কিন্তু তোমাকে পেতে হবে। কথাটা বুঝে নাও। তাহলে প্রত্যেকটা সাবজেক্টে ন্যূনতম যদি 25 করে আমি পাই তাহলে মোট আমার কটা সাবজেক্ট 1, 2, 3, 4, 5, 6 এবং আর একটা, মোট 7টা সাবজেক্টে আমাকে 25 করে পেতে হবে। তাহলে টোটাল মার্ক আমার কত হবে? 3, 175, 175 মার্ক হচ্ছে আমার পাস মার্ক। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। কিন্তু অনেকেই ভাবতে পারো যে স্যার আমি একটা সাবজেক্টে 35 পেলাম আর একটা সাবজেক্টে আমি যদি 15 পাই তাহলে কি স্যার এই সাবজেক্টটাতে আমি পাস করব? না, সেটা কিন্তু কখনোই নয়। নিয়মটা যেটা রয়েছে, তুমি একটা সাবজেক্টে 90, 95, 100 যা পাও না কেন তোমাকে প্রত্যেকটা সাবজেক্টেই ন্যূনতম 25 পেতে হবে। এইটা হলো আমার মেইন যে ইম্পর্টেন্ট কথা, সেই ইম্পর্টেন্ট কথা। তাহলে তোমাকে প্রতিটা সাবজেক্টে কিন্তু ন্যূনতম 25 করে পেতেই হবে। এবার আসা যাক পরবর্তী বিষয়টা, যেটা আমি 25টা অ্যাকচুয়াল কত মার্ক আমি সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। দেখো তাহলে মূল মার্ক কত? 25। এই 25-এর মধ্যে, কথাটা খুব ভালোভাবে বুঝবে, এই 25-এর মধ্যে কিন্তু 7 মার্ক বা 8 মার্ক কিন্তু আমি অলরেডি প্রজেক্টে পেয়ে গেছি বা প্রজেক্ট কিন্তু স্কুলে দিয়ে দিয়েছে। তাহলে আমাকে এই 25 মাইনাস 8, তাহলে আমাকে আর কত পেতে হবে হিসেবটা করে দেখো, তাহলে স্বাভাবিকভাবে আমাকে আর 17 মার্ক পেতে হবে। কথাটা বুঝবে ভালো করে, অর্থাৎ আমাকে রিটেনে 90-এর মধ্যে 17 মার্ক পেতে হবে। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। এবার তোমাদের আরও একটা কথা বলে রাখি, দেখো প্রত্যেক বছরই কিছু কিছু নম্বর কিন্তু গ্রেস দেয়, অর্থাৎ কেউ যদি 1-2 মার্ক বা 3 মার্ক যদি কম থাকে মূল এই 25 মার্ক পূরণ হতে, সেখানে কিন্তু এটা আলাদাভাবে দিয়ে দেয় যাতে ছেলেটি পাশ করে যায়। সেক্ষেত্রে আমি যদি সেটাও বাদ দিই তাহলে ন্যূনতম 3 মার্ক কিন্তু বাদ চলে যায়, তাহলে স্বাভাবিকভাবে আর 14 মার্ক থাকে। অর্থাৎ 14 থেকে 15টা মার্ক যদি তুমি এই 90-এর মধ্যে পেতে পারো, কথাটা ভালোভাবে বুঝবে, 90-এর মধ্যে যদি 15টা মার্ক কোনো মতে পেতে পারো তাহলেই কিন্তু তুমি পাশ হয়ে যাবে। মূল বিষয় কিন্তু এই জায়গাটা, এবং এই জায়গাটাই কিন্তু আমাদের বোঝার দরকার আছে, যেটা আমরা বুঝি না, যেটার জন্যই কিন্তু আমাদের মূল সমস্যাটা হয়। এবার এই যে 15টা মার্ক দেখো খুব ভালো করে বোঝার চেষ্টা করবে, এই 15টা মার্ক নিয়ে যত দেশের আমাদের টেনশন। এইবার আমরা প্রত্যেকটা সাবজেক্টে আমাদের এমসিকিউ আছে, বেশিরভাগ সাবজেক্টে আমাদের এসএকিউ এর কথা আমি বাদই দিলাম, আমাদের ট্রু ফলস রয়েছে, আমাদের ডান স্তম্ভ বাম স্তম্ভ মিলন রয়েছে। দেখো প্রত্যেকটা জায়গায় দেখো এই যে কিছু কিছু জায়গা রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু যারা কেউ কিচ্ছু পড়াশোনা করনি তারাও কিন্তু নম্বরটা ক্যারি করতে পারবে। এবং আমি প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদাভাবে আলোচনা করেছিলাম যে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে তুমি কি করে 5 নম্বর বের করে নিয়ে আসবে, অঙ্কের ক্ষেত্রে কি করে 5 নম্বর বের করে নিয়ে আসবে, এবং সেক্ষেত্রে বের করাটা খুব যে টাফ ব্যাপার সেটাও কিন্তু নয়। মানে কেউ যদি 2 ঘন্টা একটু সাবজেক্টের পেছনে খাটায় সে অন্তত এই 5 মার্ক নিয়ে চলে আসতে পারে, সে যদি জীবনে কোনোদিন বই নাও পড়ে, এটুকু তোমাকে বলে রাখি। তো সেই ভিডিওগুলোও কিন্তু আমার রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টে 5 মার্ক তুমি কিভাবে টানবে, বিশেষ করে এই টাফ সাবজেক্টগুলো যাদের তোমাদের কাছে যে সাবজেক্টগুলোকে কঠিন বলে মনে হয়। তো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি বেসিক্যালি এই যে তিন চারটে সাবজেক্ট রয়েছে যেগুলোতে তোমাদের একটু টেনশন বেশি, সেই সাবজেক্টগুলোতে কি করে 5 নম্বরটা পেয়েছো তার লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেটা একটু দেখে নিও। বোঝা গেল? সেই ভিডিওগুলো একটু দেখে নিও। আশা করি কোনো রকম কোনো সমস্যা থাকবে না যে 3-4টে সাবজেক্ট আমি বললাম সেই সাবজেক্টগুলোতে পাস করার জন্য। বোঝা গেল? অর্থাৎ তাহলে প্রত্যেকটা সাবজেক্টে নর্মালি তাহলে আমাকে কত পেতে হচ্ছে আমি অঙ্ক করে কিন্তু তোমাদের সামনে বুঝিয়ে দিলাম। গড়ে 15 করে নম্বর যদি আমি পাই 90-এর মধ্যে, তাহলেই কিন্তু আমি পাস করে যাব। অর্থাৎ আমি তোমাদের যেটা বোঝাতে চাইছি যে এই পরীক্ষায় পাশ করা নিয়ে কোনো টেনশন করো না, বরঞ্চ কত ভালো রেজাল্ট করা যায় সেটা নিয়ে একটু ভাবো। পাস মানে কি বলবো আর, এই যে বললাম যে সারা জীবনে যদি কেউ 2 ঘন্টা টাইম একটা সাবজেক্টের পেছনে দেয় সে পাস করবে, 2 ঘন্টা টাইম।
2টো ঘন্টা টাইম যদি কেউ একটা সাবজেক্ট পেছনে দেয় সে পাস করবে। আর তার যা টিপস আমি দিয়েছি সেই টিপসগুলো যদি সে দেখে সে ফেল করতে পারে না, একদম গ্যারান্টি দিয়ে বলবো আমি। আমি যে সাবজেক্ট ওয়াইজ যে টিপসগুলো দিয়েছি সেই টিপসগুলো যদি কেউ দেখে তাহলে সে ফেল করতে পারে না, ইম্পসিবল ব্যাপার ফেল করা। কারণ সেখানে নম্বর বলে দেওয়া আছে যে এই জায়গাতে এই নম্বর, এই জায়গাতে এই নম্বর, তুমি এই নম্বর এই নম্বরগুলো ক্যারি করে নিয়ে চলে আসো। বোঝা গেল কি বললাম? তো এটাই হলো আমাদের বিষয়। এবার অনেকের প্রশ্ন, স্যার ফাইভ ডিভিশন মার্ক কত হয়? তো স্বাভাবিকভাবে 60 করে মার্ক যদি আমি 70 পাই তাহলে 7টা সাবজেক্ট 420 পেলে আমার 5 ডিভিশন মার্ক হয়। আর স্বাভাবিকভাবে 75 ইন্টু তোমার 7 মানে 525-এর 5 হতে হচ্ছে তোমার 3, 729-এর 3 হচ্ছে 52, 525 মার্ক পেলে হচ্ছে তোমার স্টার মার্ক হয়। এই হলো মেথড। আর সেকেন্ড ডিভিশন মানে 45 ইন্টু 7, সেটা পেলে তোমার সেকেন্ড ডিভিশন, 535-এর 5 হচ্ছে 3, 428-এর 3 11, অর্থাৎ 331, 315 পেলে হচ্ছে সেকেন্ড ডিভিশন হয়। তাহলে 315 থেকে 420 পর্যন্ত 5 ডিভিশন, 420 থেকে 525 পর্যন্ত, সরি 315 থেকে 420 পর্যন্ত সেকেন্ড ডিভিশন, তারপরে 420 থেকে 524 পর্যন্ত হচ্ছে 5 ডিভিশন, 525-এর উপরে গেলে স্টার। আর থার্ড ডিভিশন মানে কত? এই যে 175 থেকে 315 এর মধ্যে যারা রয়েছে তারা হচ্ছে থার্ড ডিভিশন। এই হলো 5 division, second division, third division. আর অ্যাকচুয়াল প্রকৃত পাস মার্ক কত সেটাও তোমাদের সামনে পরিষ্কার স্বচ্ছভাবে বলে দিলাম, এর থেকে আর কি বলতে পারি। এই হলো ছোট্ট একটু আলোচনা। আশা করি যাদের মনোবল একদম ভেঙে চুরে পড়েছে তারা অন্তত একটু সোজা হয়ে যেটুকু সময় আছে সেটুকু সময় পড়বে, এই আশা রেখেই আজকের ভিডিও শেষ করছি এবং এইটুকু বোঝানোর জন্যই আজকের ভিডিওতে আসা। ভালো লাগলে লাইক করো, পারলে তোমার মতো যারা দুর্বল আছে, যারা টেনশনে রয়েছে তাদের একটু ভিডিওটা শেয়ার করো, অন্তত যদি কিছু পড়ে শেষ সময়ে, অন্তত মানে পাস করার জন্য পড়ো না, পাস করার জন্য পড়া লাগবে না, কষ্ট করে একটু ভিডিওটা দেখো 5-7 মিনিট, তাতেই পাস করে যাবে, এটুকু বললাম। আর একটু ভালো মার্কস পাওয়ার চেষ্টা করো, যেটুকু সময় আছে পড়ো, দেখো অনেক অনেক কাজে লাগবে। সেখানে যে ট্রিক্স দেওয়া রয়েছে, যেটুকু সময় রয়েছে এনাফ, এনাফ। এখনো পাস করার সময় আছে, এখনো পাস করার সময় আছে, শুধু পাস না, এখনো ভালো নম্বর পাওয়া যেতে পারে। হ্যাঁ, হয়তো কি 5 ডিভিশন হবে না, হয়তো কি স্টার মার্ক হবে না, কিন্তু 45 মার্ক ক্রস করা যায়, সেকেন্ড ডিভিশন এখনো পেতে পারো। শুধু এই টেকনিকগুলো ইউজ করো। বোঝা গেল কি বললাম? এই বলে আজকে আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।